yt shorts Samrat, তো সম্রাটদা আমার জন্য একটা শায়েরী লিখেছে, সেটা পড়ে শোনাই তোমাদের। मुस्कान कोई मोल नहीं होता, रिश्तों का कोई टोल नहीं होता। मुस्कान कोई मोल नहीं होता, रिश्तों का कोई टोल नहीं होता। लोग तो मिल जाते हैं हर रास्ते पर, लेकिन हर कोई आपकी तरह अनमोल नहीं होता। মিস কোয়েল পাখি। Thank you, thank you সম্রাটদা, দারুণ হয়েছে তোমার শায়েরিটা। সম্রাটদার লেখা আরেকটি শায়েরী, জোনাকি হলো রাতের পাখি, স্বপ্ন নাকি রাতের পাখি, মন হলো মায়াবী পাখি, ফ্রেন্ড নাকি দুঃখের পাখি, আর তুমি নাকি আমার ইউটিউবের পাখি। Thank you সম্রাটদা, so sweet সম্রাটদা। All type video Purulia SGP লেখা আমার জন্য শায়েরী তোমাদের পড়ে শোনাই। তোমায় ছাড়া মনের কথা বলি আমি কাকে, আমি যাকে ভালোবাসি মনটা চাই শুধু তাকে। মনের কথা বলবো আমি পেলে তোমার দেখা, ভালো লাগে না তোমায় ছাড়া থাকতে একা একা। দারুণ হয়েছে মুস্তফা দাদাভাই। নেক্সটটা পড়ে শোনাই। তুমি আমার ছোট্ট সোনা, আকাশের ওই চাঁদের কোনা, তোমায় ছাড়া দিন কাটে না, কোনো কিছুই ভালো লাগে না। Thank you Mustafa দাদাভাই, thank you, খুব সুন্দর হয়েছে। নেক্সট হচ্ছে, ভোরের পাখি উড়ে যায় অজানা ওই পথে, পেছনে পেছনে ছুটে বেড়াই আমি ওর সাথে। উড়ে কোথাও যেও না পাখি, কাছে তো আসো চুপটি করে, আমার পাশে বসে থাকো, দিলাম sayari. Thank you, thank you Mustafa দাদাভাই, খুব সুন্দর হয়েছে। মুস্তাফা দাদাভাই আর পাপাইদা দুজন মিলে দারুণ শায়েরী দিয়েছে। জিও বস জিও।